ওয়াল যেমন হচ্ছে এই বোর্ড দিয়ে সিলিং করেছেন তারা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটা যে জয়েন্ট থাকে সেটা কিন্তু ফাটল দেখা যায়, কিন্তু আমাদের এই সিলিং কোনো ফাটল নেবে না, আগুনে পুড়বে না। এবং আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইন থেকে আপনাদেরকে স্বাগতম। একটা রানিং প্রজেক্টে আমরা কিভাবে কাজ করি সেই কাজগুলো আজকে দেখতে পাবেন, কোনটা কত রেট সেগুলো জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। যারা ফ্ল্যাট করতেছেন, বাড়ি করতেছেন, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো বিষয় হলো এটা হচ্ছে সিএনসি কাটিং এর গেট, ফিনিশিং এর কাজ চলতেছে, রঙের কাজ চলতেছে। এটা আমরা হচ্ছে গর্জন প্লাই দিয়েছি 18 মিলি, আর সামনে দিয়ে হচ্ছে 6 মিলি দিয়েছি, মানে কেটে কেটে হচ্ছে এটা রাউন্ড করতে হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে 18 মিলি এমডিএফ বোর্ড, আর উপরে জিপসাম সিলিং। এই সিলিংটা 220 টাকা স্কোয়ার ফিট, যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকুর মাপ, এই ফাঁকা জায়গার মাপ নেবো না, 220 টাকা স্কোয়ার ফিট। আর এটা রং লাইট বাদে, আর রং লাইট সহ 330 টাকা স্কোয়ার ফিট। এখানে ক্যাবিনেট হচ্ছে, ক্যাবিনেটে আমরা কিভাবে কি কি মালামাল দিয়েছি সেগুলো আপনারা জানতে পারবেন। সেটা হচ্ছে প্রথমে ব্যাক সাইডে আমরা ওয়াল সাইডে দিয়েছি 3 মিলি পিভিসি বোর্ড, তারপরে আমরা দিয়েছি 6 মিলি গর্জন প্লাই, তারপর 18 মিলি গর্জন প্লাই। এইভাবেই হচ্ছে ক্যাবিনেট করা। আর এইখানে দেখতে পাচ্ছেন ডিনার ওয়ার্গন করা আছে একটা। ডিনার ওয়ার্গনে কিন্তু আমরা সেম ভাবে এখানে হচ্ছে ডায়মন্ড কাটিং এর গ্লাস হবে, আর ব্যাক সাইডে একবার ওয়াল সাইডে আমরা 3 মিলি পিভিসি, তারপরে 6 মিলি গর্জন প্লাই, তারপর 18 মিলি গর্জন প্লাই দিয়ে বডি করা হয়েছে। আর সামনের হচ্ছে আমরা 18 মিলি সেগুন প্লাই দিয়েছি। আর এখানে গ্লাস হবে এবং ব্যাক সাইড মিরর গ্লাস হবে, সবকিছু মিলে ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা আলমারি ডিজাইন এবং ড্রেসিং টেবিল সাথে, আর উপরে হচ্ছে বড় স্পেস করে দিয়েছে, এখানে লাগেজ এবং হচ্ছে ল্যাপ তোষক এগুলো রাখতে পারবে। আর হচ্ছে এখানে হচ্ছে ড্রেসিং টেবিল, মিরর গ্লাস হবে, টেবিল বানিয়ে দিয়েছি বসার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কিচেন ক্যাবিনেট। কিচেন ক্যাবিনেটটা আমরা কি কি দিয়েছি দেখতে পাচ্ছেন। এখানে গ্লাস হবে, উপরে বড় হাঁড়ি পাতিল রাখার জন্য বড় স্পেস করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন কাটলারি রাখার জন্য, মানে চামচ রাখার জন্য ট্রে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা প্লেট ট্রে, প্লেট থালা বাসন দিয়ে এখানে রাখবে, এটা অটো চলে যাবে, দেখতে পাচ্ছেন। আর এখানে আরো এটা কি ফিটিং কমপ্লিট হয়েছে? আচ্ছা, এটা হচ্ছে এইভাবে টান দিলে চলে আসবে, ঠিক আছে, এরকম চলে আসবে। তো কমপ্লিট হলে আমরা একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আপনারা ওয়াল যেমন হচ্ছে এই বোর্ড দিয়ে সিলিং করেছেন তারা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটা যে জয়েন্ট থাকে সেটা কিন্তু ফাটল দেখা যায়, কিন্তু আমাদের এই সিলিং কোনো ফাটল নেবে না, আগুনে পুড়বে না। এবং ঘুণে ধরবে না। হ্যাঁ, ঘুণে ধরবে না কারণ কি হচ্ছে, এটা প্লাস্টারের মতো, হ্যাঁ, এটা জিপসাম, জিপসাম কখনোই আগুনে ধরে না, ঘুণে ধরে না, তারপর হচ্ছে ফাটল নেয় না। এই যে এখানে নিশ্চয়ই জয়েন্ট আছে, এদিকে জয়েন্ট আছে, এই জয়েন্টগুলো কখনোই ফাটল নিবে না। আপনারা যারা অলরেডি সিলিং ডিজাইন করেছেন এর আগে, আপনারা হয়তোবা বলবেন যে ভাই আমার বাসায় তো ফাটল নিয়েছে। তো ফাটল নেয় কারণ কি? ফাটল নেওয়ার কারণ হচ্ছে এই ধরনের প্লাই দিয়ে যারা হচ্ছে আপনারা সিলিং করান, তাদের সিলিং এর প্রত্যেকটা জয়েন্ট ফাটল নেয়, 6 মাস 1 বছর গেলেই ফাটল নেয়। বাট আমাদের এই সিলিং লিখিত 40 বছর গ্যারান্টি দিব, কোনো ফাটল নিবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা এই ধরনের সিলিং করাবেন, এই ধরনের সিলিং এর দাম হচ্ছে আমরা পার স্কোয়ার ফিট রং লাইট সহ 350 টাকা পার স্কোয়ার ফিট। লাইটের 1 বছর গ্যারান্টি থাকবে, ওসাকা কোম্পানির লাইট এবং এই সিএনসি কাটিং সহ। হ্যাঁ, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব, 350 টাকা পার স্কোয়ার ফিট। আর যারা হচ্ছে রং লাইট বাদে করাবেন তাদের জন্য 220 টাকা পার স্কোয়ার ফিট। এখন প্রশ্ন আসে যে ভাই আমার তো ঢাকার বাইরে কাজ, তাহলে কি এই রেডি করবেন? হ্যাঁ, সারা বাংলাদেশেই কিন্তু আমরা এই একই রেডি কাজ করি। কেউ যদি হচ্ছে ঢাকার বাইরে কাজ করান, জাস্ট বাড়তি খরচ হবে, মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আর ঢাকায় যে রেট, ঢাকার বাইরে একই রেটেই কিন্তু কাজ করে থাকি। তো যারা হচ্ছে দেশে আসেন, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বাসায় আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, ডিনার অর্গান কি করবেন, আপনারা জাস্ট ভয়েস দিবেন যে ভাই আমার বাসায় এই কাজ করাবো। প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানাবো কত টাকা বিল আসবে, তারপরে যদি ভালো লাগে আমাদেরকে কাজ দিবেন। প্রিয় দর্শক, তো আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।